বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আমার মাসির বাড়ি চলে এসেছি। তো আগে আমরা কিন্তু মাসির বাড়ি যাব না, আগে তোমাদেরকে সুন্দরবনের জঙ্গলটা দেখাবো। তো চলো যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। তো আজ আমরা যাচ্ছি আমার মাসির বাড়ি। তো আমার মাসির বাড়িটা কিন্তু কাকড়াঘাটা, মানে বাঘের জঙ্গলের পাশে, পাশেই কিন্তু বাঘের জঙ্গল। তো চলো যাওয়া যাক। তো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদা আর আমার ভাই আগে আগে যাচ্ছে, তো আমিও এই রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা যে পথ দিয়ে যাচ্ছিলাম এটা হচ্ছে একটা খালের পাশ, আর এখানে কিন্তু প্রচুর মাছ আছে। আমরা কিন্তু ছোটবেলায় আগে মাছ ধরতে আসতাম। আর এখানে দেখো শাপলা ভর্তি এই খালটায়, কত সুন্দর জায়গাটা দেখো। এবার যাওয়া যাক, তোমাদের যেতে যেতে আরো অনেক কিছু দেখাবো, তা আসো। তো যেতে যেতে দেখো কত অপরাজিতা ফুল ফুটে আছে, এগুলো সাদা কণ্ঠ বলে। তো ভালো লাগছে, একটু মাথায় দিয়ে ভালো লাগছে দেখো। দেখো আমরা মাসির বাড়ি কিন্তু আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার মাসির বাড়ি কিন্তু এখান থেকে বেশি দূর না, আর মাসির বাড়ির সামনেই কিন্তু মানে সুন্দরবন জঙ্গল কিন্তু বেশি দূর না। তো চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। দেখো বন্ধুরা, তোমরা শুধু বাইকে তিনজন বসো, আমরা দেখো একটা সাইকেলে তিনজন বসেছি। কি মজা! এই দেখো সাইকেল চালাচ্ছে তোমাদের দাদা। এই পথ দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এটা আমার মাসিদের রাস্তায় পেরিয়ে চলে এসেছি। তো চলো যাওয়া যাক। সুন্দর, তোমরা ওই পাশ দিয়ে যাও, আমি সাঁকো পেরিয়ে চলে গেলাম। এখনো কিন্তু গ্রামের অনেক অনেক জায়গায় মাটির রাস্তা আছে, আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখো এখানেও কিন্তু মাটির রাস্তা, এখনো কিন্তু পাকা হয়নি, দেখেছো? তো আসো, আর পরিবেশটা দেখো চারিদিকটা কত সুন্দর।
আর এই দিকে দেখো একটা কাকিমা খালে বসে কি সুন্দর মাছ ধরছে। এই দিনগুলো আমিও খুব মিস করি।
তো গাইস, এত সুন্দর জায়গা ছেড়ে আমার আর যেতে ইচ্ছা হচ্ছে না। দেখো এই জলকারের এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই সবুজ প্রকৃতি ছেড়ে আর যেতে ইচ্ছা করছে না গো, মনে হচ্ছে এখানে থেকে যাই। কি শান্তি। বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আমার মাসির বাড়ি চলে এসেছি। তো আগে আমরা কিন্তু মাসির বাড়ি যাব না, আগে তোমাদেরকে সুন্দরবনের জঙ্গলটা দেখাবো। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা কিন্তু প্রায় চলে এসেছি হাঁটতে হাঁটতে সুন্দরবন জঙ্গলের কাছে। আমাদের সামনেই কিন্তু সুন্দরবন জঙ্গল। এই জোরে পা চালাও।
দূরে যে ভেসালটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু নদীর চরে আটকে গেছে, কারণ তখন কিন্তু নদীতে ভাটা ছিল তাই।
লোকজন কত দেখো চারিদিকে। বিকাশ দা মাছ পড়েছে, ও সবাই জাল দিচ্ছে, কিন্তু স্রোত তো খুব। দেখো ওইদিকে সব দাদারা জাল দিচ্ছে, কিন্তু স্রোতে জাল দিতে পারছে না। বন্ধুরা, আমি যেখানটায় আছি এটা হচ্ছে সুন্দরবন ছোট মোল্লাখালী, কালিদাসপুর এই জায়গাটার নাম। আর এখানেই কিন্তু আমার মাসির বাড়ি। আর তোমাদের যে জায়গাটার কথা বলছিলাম, ওই যে সুন্দরবন, ওটা বাঘের জঙ্গল। আমার সামনে একটু জুম করে দেখাও। তো আমার মেশো বাড়িতে নেই, মেশো থাকলে তাদের নৌকা নিয়ে তোমাদেরকে একটু ঘুরে দেখাতাম, কিন্তু সেটা আর হচ্ছে না, দুঃখিত।
আর সেদিন ছিল হাটবার, তো দেখো গ্রামের মানুষরা বাজার করে নৌকায় করে বাড়িতে ফিরছে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।